প্রথমবার তাকে পায়েস বানিয়ে খাওয়ালাম, খুব ভয়ে ছিলাম যে খেতে কেমন হবে, কারণ এর আগে আমি কখনো পায়েস বানাইনি। সো চলো তোমাদের সাথে পুরোটা শেয়ার করি। কিছুদিন আগে আমার হাজবেন্ডের বার্থডেতে একটা পেজ থেকে খাবার পাঠানো হয়, ওখানে পায়েসও ছিল। ওই পায়েসটা না খেতে খুবই মজা ছিল। ওইটা খাওয়ার পরে আমার হাজবেন্ড বললো যে তুমি এখনো পর্যন্ত পায়েস বানাও নাই, তোমার হাতে পায়েস খেতে খুব ইচ্ছা করতেছে, একদিন তুমি বানাও। অনেকগুলো ভিডিও দেখে শিখে তারপরে ভাবলাম যে আজকে কেন না পায়েসটা একটু বানাই, জানি না খেতে কেমন হবে, একটু ভয়ে ছিলাম যদি খারাপ হয় খেতে। আমি আজকে পুরো পায়েসটা মিল্ক পাউডার দিয়ে বানাবো, কারণ আমার বাসায় লিকুইড মিল্ক ছিল না। এখানে আমি 1 লিটার থেকে একটু কম মিল্ক নিয়েছি। মিল্কটা কিছুক্ষণ গরম করে এখানে আমি একটা তেজপাতা, দুইটা এলাচ দিয়ে দিলাম। তারপরে আমি পোলাও চাল দিয়ে দিলাম। এই পোলাও চালটা কিন্তু আমি 10 মিনিট ভিজিয়ে রেখেছিলাম, 1 কাপ থেকে একটু কম হবে। যে তেজপাতার এলাচ দিয়েছিলাম ওটা কিন্তু আমি 3 থেকে 4 মিনিট রেখে আবার ফেলে দিয়েছি। ও আমি একটু কন্ডেন্স মিল্কও দিয়েছিলাম, ওটা বলতে ভুলে গেছি, ওইটা অপশনাল দিলেও হবে না দিলেও হবে। তারপর এখানে একটু গুড় দিচ্ছি, এটাও অপশনাল দিলেও হবে না দিলেও হবে। আমি অনেকগুলো ভিডিওতে দেখেছি তারা ইউজ করতেছে, আবার অনেকগুলোতে দেখলাম যে কেউ ইউজ করতেছে না। এরপরে স্বাদ মতো আমি হচ্ছে একটু চিনি দিলাম, একটু লবণ দিলাম, একটু তোমার কালার সুন্দর হওয়ার জন্য আমি এখানে কাস্টার্ড পাউডার দিয়েছি। মিল্কটা একটু কম মনে হচ্ছিল, এই জন্য আমি আরেকটু অ্যাড করলাম। তারপরে ভালো করে সবকিছু মিক্স করে নিচ্ছি। আর এটা একটু নড়াচড়া করতে হয়, না হলে নিচে দিয়ে লেগে যায়। নাড়তে নাড়তে দেখলাম যে চালটাও নরম হয়ে গিয়েছে আর খুব সুন্দর একটা স্মেল আসতেছিল। যখন সুন্দর স্মেল আসতেছিল তখন মনে হচ্ছিল যে না, আমার পায়েসটা বানানোটা হচ্ছে। তারপর এই তো আমার পুরো পায়েসটা হতে প্রায় 30 মিনিটের মতো সময় লাগছে। এখন আমি একটা সার্ভিং বলে সুন্দর করে এটাকে সার্ভ করে নিব। এরপর এটার উপরে আমি একটু ক্যাশনাট দিয়ে দিচ্ছি, একটু কিশমিশও দিব। তারপর এটাকে একটু নর্মালি ঠান্ডা করে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব, যাতে এটা ভালো করে ঠান্ডা হয়ে যায়। আমার কাছে পায়েস না একটু ঠান্ডা ঠান্ডা খেতে বেশি ভালো লাগে। আমি এখানে অল্প একটু বানিয়েছিলাম, যেহেতু প্রথমবার বানাচ্ছি, আমি ভাবতেছিলাম যে প্রথমবার জাস্ট ট্রাই করে যদি ভালো হয় আমি নেক্সট ডে আবার বেশি করে বানাবো। এই জন্য আমি মেজারমেন্টও আমার আন্দাজ মতো করে করে দিয়েছি। ভিডিওতে যেভাবে যেভাবে দেখাইছে আমি কিন্তু ওভাবে এক্স্যাক্টলি ওই মেজারমেন্টটা বানাই নাই।
বিসমিল্লাহ। ওরে আল্লাহ, এত ঘন!
আরে না, পাতলা ছিল, ওগুলো আস্তে আস্তে ঘন হয়ে গেছে।
এটা আসলে কি Firni?
হ্যাঁ, তুমি এমন করে এক্সপ্রেশন দিচ্ছ।
হুম।
দেখি বাটিটা নাও, বাটিটা কই? হুম, খাও তাড়াতাড়ি।
হুম, বুঝেছো।
না, অনেস্ট রিভিউ দাও।
অনেস্টলি তো আমি কি ডিসঅনেস্ট নাকি?
মানে পায়েসের মতো মনে হচ্ছে? সত্যি ভালো হয়েছে?
সত্যি ঘন, অনেক ঘন পায়। মজা হয়েছে অনেক। তুমি প্রথমবার নিছো না?
হ্যাঁ, মানে কি ঘন হয়ে গেছে বেশি?
হুম।
আচ্ছা আচ্ছা, কত দিবা বলো?
বেচা শুরু করো এটা।
10-এ
10-এ 8।
8? আচ্ছা, তাও খারাপ না, ভালোই। প্রথমবার হিসেবে 10-এ 8 তো অনেক।
না, মজা হয়েছে, মজা হয়েছে।
আচ্ছা, এখন আমি খেয়ে টেস্ট করব, ঠিক আছে?
খাও।
বিসমিল্লাহ, আমি খেয়ে টেস্ট করে দেখি। বিসমিল্লাহ।
বুঝতেছি না টেস্টটা কিরকম হয়েছে।
না, মজা হয়েছে তো।
তা আমি তো বলছি মজা হয়েছে, আমি কি বলছি মজা হয়নি?
প্রথমবার হিসেবে আমি তো ভয় পেয়ে গেছিলাম কেমন না কেমন হবে।
কেমন হবে তোমার হাতের রান্না?
মজা হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।